বঙ্গভূমি কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমাকে একজন কমেন্ট করেছো যে এই যে ইনস্টর, এর কেমিক্যাল নাম কি? এর কেমিক্যাল নাম এটাই। আমি তার কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম, তো আমি আর রিপ্লাই তার থেকে পাইনি। তো এই ভিডিওর মাধ্যমে তাকে বলতে চাইছি যে এই যে ইনস্টর, এর কেমিক্যাল নামই হচ্ছে ইনস্টর। তো এই ওষুধটা তোমরা যদি লোকালে অ্যাভেলেবেল না পাও, তো এর সেম কম্পোজিশান আর একটা ওষুধ বলবো, এটা আশা করছি অ্যাভেলেবেল পেয়ে যাবে, সাহাস। সাহাস চুলচুলে পোকার জন্যে। আমি বলেছিলাম চুলচুলে পোকার এই যে ইনস্টর টিনে দশ এমএল আর কাকা টিনে পঁচিশ এমএল দুটো মিশিয়ে দিতে হবে। সূর্য যখন দেখা যাবে না, মানে সন্ধ্যের দিকে একদম, তখন দিতে হবে। আজকে দিলে ঠিক দু থেকে তিন দিন পরে আরেকবার দিলে দেখবে চুলচুলে পোকা আর নেই, দেখতে পাচ্ছ না, ডগ পুরো পরিষ্কার হয়ে গেছে, ডগের যে কোঁকড়ানো ভাবটা সেটা থাকবে না। আর এই ইনস্টর যদি তোমরা না পাও, এটাও সেম কম্পোজিশান, এটা হয়তো অ্যাভেলেবেল পেয়ে যাবে সাহাস, এটা কিন্তু সেম একই ওষুধ। এটা যে কম্পোজিশান ইনস্টরের, এটারও সেই কম্পোজিশান। আমি তোমাদের এটা দেখাবো যে এই যে সাহাস, এটা কম্পোজিশান দেখো এখানে, এই যে ফিলভিক অ্যাসিড বারো পার্সেন্ট, অ্যামিনো অ্যাসিড দশ percent, aqua media seventy eight percent, total একশো পার্সেন্ট। সেখানে যে দেখো ভালো করে দেখাও। হুম, তো এটা হচ্ছে তোমাদের সাহাস, এটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এটা হচ্ছে ইনস্টর, এটাও কিন্তু সেম কম্পোজিশনে, যে এখানে দেখো এই যে ফিউবিক অ্যাসিড বারো পার্সেন্ট, অ্যামিনো অ্যাসিড দশ পার্সেন্ট, টোটাল কিন্তু একশো পার্সেন্ট। যে টোটাল দেখো এখানে, এটাও কিন্তু সেম কম্পোজিশনে একই ওষুধ। তো এইটা তোমরা যদি ইনস্টর যদি না পাও, এর কেমিক্যাল নামই হচ্ছে এটা ইনস্টর, তো এইটা যদি না পাও বলবো সাহাস, এইটা হয়তো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তোমাদের আর একটা কথা বলবো, যদি কাকা তোমরা মনে করো কাকা দেবো না, কাকা কিনতে পারছি না, যে সকল চাষিরা সবাই তো আর আর প্রচুর দামি দামি ওষুধ ব্যবহার করতে পারে না, তো কাকা যারা দেবে না, তো এইটা তোমরা দু টিনের করবে, এটা দু টিনের করবে, তার মানে এটা তোমার তিরিশ এমএল আছে, এটা দু টিন জল করবে, শুধু এইটা দিলেই হয়ে যাবে। কিংবা এই যে ইনস্টর, এটা কিন্তু দু টিনের করবে, ইনস্টর না পেলে সাহাস, এটা দু টিনের করবে, পনেরো লিটার জলে পনেরো এমএল দেবে, দিয়ে দুদিন আজকে স্প্রে করলে আবার দুদিন পর আর একবার স্প্রে করতে হবে। এটাতেও শুধু কাকা না দিলেও কিন্তু এটা দিলেও তোমাদের চুলচুলে পোকা চলে যাবে। তবে কাকা দিলে বেস্ট ভালো কাজ হবে, আরও অনেক রকম পোকা থাকে কাকাতে, কিন্তু সেই পোকাটা চলে যাবে। দুটো একসঙ্গে মিক্স করে দিলে কিন্তু জোরটা বেশি ধরবে ওষুধের, কাজটা ভালো হবে, তাড়াতাড়ি হবে। তো আজকে স্প্রে করলে দুদিন পরে কি তিন দিন পরে কিন্তু স্প্রে আরেকবার করতেই হবে, নাহলে কিন্তু অনেক দিন ডগটা ভালো রাখতে পারবে না। আর যদি তুমি মনে করো যে আমি ডগটা অনেক দিন ভালো রাখবো, তো আজকে করা স্প্রে করা দুদিন পর আর একবার স্প্রে করলে দেখবে ডগটা অনেক দিন, মোটামুটি পাঁচ সাত দিন ডগটা অনেক দিন ভালো থাক রাখতে পারছো, গাছটা ভালো থাকছে। তো যে আমাকে কমেন্ট করেছো তাকে বলে দিলাম, সে যদি এই ওষুধ পেয়ে যাও, এই যে ইনস্টল না পেলে সাহায্য যদি পেয়ে যাও, যদি ওষুধ দিয়ে গাছ কেমন আছে জানি না, যদি ওষুধ দিয়ে কাজ হয় তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, তাহলে আমার আমি খুব খুশি হব। তো এই ভিডিওটা এই পর্যন্তই।